উনি বাসা থেকে বের হয়েছে, ঢাকা যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছে।
জি।
12টা 40-এ বাসা থেকে বের হয়েছে। 2টা, ভোলা দিয়া 2টা লঞ্চে উঠবো, এই কারণে বের হয়েছে। আমি 2টা পর্যন্ত, 1:30টা বাজে আমি ফোন দিছি, ফোন দিছি আর ফোন বন্ধ পাইছি। আমি বারবার চেষ্টা করতেছি কিন্তু ফোন দিয়া পাইতেছি না। পরে 2টা বাজে আমার দ্বারা ফোন গেছে যে ওনারা নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে আমি অ্যাক্সিডেন্টের কথা শুনি, শুনে আইতেছি, রওনা দিছি। রওনা দেওয়ার পরে আমি অর্ধেক পথ আইসা শুনি যে সে আর পৃথিবীতে নাই, সে মারা গেছে। এখন আমি এখানে আসছি।
আসলে উনি কি করতো?
উনি ঢাকা প্রথমে চাকরি করতো বাইং হাউসে, এখন চাকরি ছাড়া দিছে, 7 মাস হয়েছে চাকরি ছাড়া। উনি অ্যাক্সেসরিজ কোম্পানিতে নিজে নিজে ব্যবসা করতেছে আর কি। ব্যবসা রানিং করছে, শুরু হয়েছে ভাই, সব টাকা পয়সা ব্যবসার মধ্যে খাটাই দিছে। এখন বাড়িতে আসছে, ছেলে মেয়ের জন্য আসছে দেখা, বাড়িতে আসছে 5 দিন হয়েছে। এখন আজকে ঢাকা যাওয়ার আবার রওনা দিছে ঢাকা যাইতে।